বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে। দেখো, এখানে পেঁয়াজ কুটেছি, সরু সরু করে আলু কুটেছি, রসুন থেঁতো করে রেখেছি, লঙ্কা থেঁতো করে রেখেছি, টমেটো, এখানে জিরে আদা বাটা, আর এখানে বন্ধুরা গঙ্গার টাটকা পুটকি puti mach, এটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এটা দিয়ে একটা রেসিপি করব, তোমাদের দেখাবো, তোমরা সঙ্গে থাকো। দেখো, এই বাটিটার মধ্যে বন্ধুরা আমি পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজ, আলু, রসুন, লঙ্কা সব একসঙ্গে নিয়ে নিলাম। টমেটো সব একসঙ্গে এটা মিশিয়ে নিলাম। এর মধ্যে বন্ধুরা আমি একটু লবণ দিলাম, হলুদ দিলাম, আর এখানে জিরে আদা বাটাটা রেখেছি, এটাও দিয়ে দিলাম। এটা দিয়ে বন্ধু বন্ধুরা আমি এটা মাখিয়ে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো, আলু, আদা জিরে বাটা সব দিয়ে এটা আমি মাখিয়ে নিলাম বন্ধুরা। এবার আমি কাঁচা তেল দিয়ে দিলাম। কাঁচা তেলের সঙ্গেও মাখিয়ে নিলাম। এবার আমি বন্ধুরা এই puti mach কটা এর সঙ্গে মাখিয়ে নেব।
আমি হাতে মাখিয়ে মাছটা করব। আমি বন্ধুরা মশলা বাটি আর হাত ধোয়া জলটার মধ্যে দিয়ে দিলাম। আমার মাখানো হয়ে গেছে, এবার তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমি কড়ায় সামান্য একটু তেল দিয়েছি। এবার আমি এই মশলা দিয়ে মাছটা মাখানো এটার মধ্যে ঢেলে দিলাম। বাটি ধোয়ার জল একটু দিয়ে দিলাম। এবার আমি বন্ধুরা ঢাকা দিয়ে দেব, মাছটা এবার হতে থাক, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এটা ফুটে উঠেছে, আমি একটু নেড়ে দিই। নেড়ে দিলাম বন্ধুরা, আবার ঢাকা দিয়ে দিলাম। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ঢাকাটা উঠালাম।
আর একটু নেড়ে দিলাম বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। আর ঢাকা দেব না বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগলো? আর প্লিজ বন্ধুরা, তোমরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তোমাদের লাইকটা আমাদের অনেক অনেক উপকারে লাগে, একটা শেয়ারের কাজ বন্ধুরা। সবাই লাইক দিও, লাইক দিয়ে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে তাহলে। আর আমার প্রিয় বন্ধুদের মিষ্টি মিষ্টি কমেন্ট, খুব সুন্দর কমেন্ট করো তোমরা, খুবই ভালো লাগে। আর নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছো, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে টিপ অল করে দিও, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন দেখতে পাবে বা আগে চলে যাবে আমার ভিডিও। প্লিজ বন্ধুরা পাশে থেকো, সাথে থেকো, সবাই সবারকে সাপোর্ট করো, সবাই যাতে এগিয়ে যেতে পারি এটাই বলবো। দেখো বন্ধুরা, আমার মাছ চচ্চড়ি, হাতে মাখা পুঁটি মাছের চচ্চড়ি হয়েই গেল। তোমাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবে। আর কে কে এইভাবে হাতে মাখা চচ্চড়ি খেতে ভালোবাসো পুঁটি মাছের জানাবে। আমি এবার একটু বন্ধুরা কাঁচা তেল দিয়ে দেবো ওপর থেকে, কাঁচা তেল দিয়ে দিলাম। আমি এবার নামিয়ে নেব, বেশি নাড়বো না, আলগা করে নাড়ছি, নাহলে মাছ ভেঙে যাবে। যদিও টাটকা মাছ তবুও। তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। আমার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম।
এবার পরিবেশন করে দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, আমার হাতে মাখা কাঁচা পুঁটি মাছের চচ্চড়ি রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে কোনো ভিডিও, ব্লগ ভিডিও বা রেসিপির মাধ্যমে। ততক্ষণের জন্য থেকো আমার সঙ্গে, আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে কমেন্ট করো, আর না ভালো লাগলে বলো কোথায় অসুবিধা বা কোথায় কি করছি। আমি আর তো পারি না বন্ধুরা। যাই হোক, তোমাদের হাতে মাখা মাছ চচ্চড়ি পুঁটি মাছের দেখিয়ে দিলাম, তোমরা নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।